নমস্কার সবাইকে, একটি ঢাক আরেকটি ঢোল অর্ডার পেয়েছিলাম, আজকে ডেলিভারি দিলাম করতোয়া সার্ভিসের মাধ্যমে। ঢোলটা গাজীপুর যাবে, আর ঢাকটা যেটা আছে আপনার চট্টগ্রাম অলংকার মোড় যাবে। আজকে দুইটা পার্সেল ডেলিভারি হয়ে গেল। আমি এইভাবে সারা বাংলাদেশ ঢোল ঢাক পার্সেল এইভাবে দিয়ে থাকি, জানি কোনো সমস্যা নেই না। অনেক সুন্দর করে প্যাকেটিং করছি, একদম অক্ষয় কোম্পানি। চাইলে আমার কাছে এরকম ঢাক ঢোল নিতে পারেন, আরও বাদ্যযন্ত্র আছে, চাইলে নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। আমার নাম কানাই, উপরের নাম্বারটা আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানায় নিজ দায়িত্বে ঢোল অথবা ঢাক পৌঁছাই দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে।